সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা এসএসসি গণিত এখান থেকে এমসিকিউ সাজেশন প্রশ্নগুলো দেখব। তো এই প্রশ্নগুলো অত্যন্ত অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আমি এখান থেকে তিনটা পার্টে তিরিশটা প্রশ্ন সমাধান করে দিব। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি বেশি কথা বাড়াবো না। এখানে প্রথম প্রশ্ন দেখো, এ ইকুয়াল টু দেওয়া আছে এই মানটা, এখানে বলছে পি অফ এ এর উপাদান সংখ্যা কত হবে। তো এখান থেকে পি অফ এ এর উপাদান সংখ্যা বের করা নিয়ম হচ্ছে, এটা হবে হচ্ছে পি অফ এ এর উপাদান সংখ্যা হবে two to the power n. তো এখানে হচ্ছে টু আর এন হচ্ছে এর উপাদান সংখ্যা এক দুই তিন চার পাঁচ, এটা হবে থার্টি টু। তো এটার অ্যান্সার হবে হলো thirty two. X plus three y minus five equal to five comma three হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে এটার প্রথম উপাদান হবে হচ্ছে এর প্রথম উপাদানের সমান, এটার দ্বিতীয়টা দ্বিতীয়টার সমান। X plus three equal to five, x equal to two, আবার ওয়াই মাইনাস ফাইভ এটা equal to three, y equal to eight, তাহলে টু কমা এইট এটা হবে অ্যান্সার। তো এটা অ্যান্সার হবে হচ্ছে দুই নাম্বার, টু কমা এইট। এখানে বলছে এক্স সাচ that x বিজোড় সংখ্যা, বিজোড় মৌলিক সংখ্যা এবং এক্স এর মান উনিশ থেকে ছোট, এ এর উপাদান সংখ্যা কয়টি? তো এখানে দেখতে হবে যে বিজোড় সংখ্যা কতগুলো আছে, বিজোড় এবং মৌলিক। তো এক এটা বিজোড় কিন্তু মৌলিক না, এক কিন্তু মৌলিক না, সো এক নিতে পারছি না। দুই তিন পাঁচ সাত আট নয়, নয় নিতে পারবো না, দশ এগারো তেরো সতেরো এবং উনিশ। যেহেতু এক্স ইকুয়াল আছে, x less than or equal to nineteen, সেই ক্ষেত্রে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উপাদান সংখ্যা হবে আটটি। চার নম্বর প্রশ্ন, f of x equal to two x plus one two x minus one হলে এটার মান কত? তো এখানে f of x plus one f of x minus one, তাহলে এখান থেকে আমাদের twice x plus one divided by two x minus one plus one, R similarly এখানে হবে হচ্ছে two x plus one two x minus one divided minus one. তো এগুলো যদি আমরা লসাগু করি তাহলে উপরে পাবো হচ্ছে two x minus one two x plus one plus two x minus one, আর নিচে হবে হচ্ছে two x plus one এটা নিচে হবে two x minus one, just লসাগু করছি, minus two x plus one. তাহলে এখান থেকে আমরা এই ওয়ান এই ওয়ান কেটে যাবে, আর নিচের এটা নিচের এটা কেটে যাবে। এখান থেকে আমরা পাবো হচ্ছে ফোর এক্স, এখান থেকে টু এক্স টু এক্স কাটবে টু, তবে হচ্ছে টু এক্স, এটার অ্যান্সার হবে হলো টু এক্স। এখান থেকে দেখো one by three x square minus three এর উৎপাদক বিশ্লেষিত রূপ কোনটি? One by three x square one by three x square minus three. তো এখান থেকে যদি ওয়ান বাই থ্রিটা কমন নেই তাহলে এখানে হবে x square minus nine. Just one by থ্রিটা কমন নিলাম, ওয়ান বাই থ্রি কমন নিলে ওয়ান বাই থ্রিতে ভাগ হয়ে যাবে, ওটা আবার উল্টে থ্রির সাথে গুণ হয় নাইন হবে, এখানে নাইন হবে। আবার যদি ওয়ান বাই থ্রিতে গুণ করে দিই সেই ক্ষেত্রে কিন্তু আগেরটা ফেরত আসবে, অর্থাৎ জাস্ট আমরা ওয়ান বাই থ্রিটা কমন নিয়েছি, আশা করি এটুকু জানো। তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ a plus b square minus b square, তো এটা হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষিত রূপ। তো এখানে ওয়ান বাই থ্রিতে যদি ভাগ করে দিই তাহলে এখানে হবে x by three plus one x minus three, প্রথমটার সাথে ভাগ করে দিয়েছি, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে এটার অ্যান্সার হবে এন নাম্বারটা, x by three plus one x minus three. তো এটা আমাদের এখানে এই যে ওয়ান বাই থ্রিতে ভাগ করার পরে এটা আসছে। ছয় নাম্বারটা দেখো, মিষ্টির ভ্যাট এক্স পার্সেন্ট হলে এম টাকার মিষ্টির দাম কত? তো দেখো আমরা প্রথমে ভ্যাটটা বের করে নেই। ভ্যাট বলছে এম পার্সেন্ট, কার এম পার্সেন্ট? এম টাকার, তাহলে এম ইন্টু এক্স পার্সেন্ট। তো এম এক্স, এই এক্স পার্সেন্টটা তুলে দিলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে এম এক্স বাই হান্ড্রেড। তো এখন মিষ্টির দাম হচ্ছে এম টাকা। এখন টোটাল দাম যদি আমরা বের করতে চাই তাহলে ভ্যাট প্লাস মিষ্টির দাম দুইটাই যোগ করতে হবে, তাহলে M plus M x by hundred. তো এটাই হচ্ছে মিষ্টির টোটাল দাম। টোটাল দাম কত? তো এটা হবে হচ্ছে M plus M x by hundred. X টাক এক্স এর টেন পার্সেন্ট যদি ওয়াই এর টোয়েন্টি পার্সেন্টের সমান হয় তাহলে এক্স is to Y কত? এক্স ইন্টু এর টেন পার্সেন্ট এটা সমান হচ্ছে ওয়াই এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এক্স বাই ওয়াই এটা ইকুয়াল হবে হচ্ছে টোয়েন্টি বাই টেন, এগুলো পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা এই পার্সেন্ট পার্সেন্ট তুলে দিতে পারি, তাহলে এখান থেকে আমরা পাবো টু is to one. তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে টু is to one.
তো আমরা এখন এই ভিডিওতে সাত পর্যন্ত করলাম, এর পরের অংশে আমরা বাদবাকিগুলো সমাধান করব।